দুপুর থেকেই ভেবে রেখেছিলাম আজকে একটু বাজার যাব। খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। উঠতে উঠতে সন্ধ্যা 7টা 7:30 বেজে গেছে। উঠে ঝটপট রেডি হয়ে মেয়েকে নিয়ে ভাগ্নিকে নিয়ে চললাম বাজারে। একটু কেনাকাটা করার দরকার ছিল, তো সেই কেনাকাটাগুলো করতে চলে গেলাম। তো বেরিয়ে পড়লাম আর চলে গেলাম একটি ব্যাগের দোকানে। কিছু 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 জিনিস কেনার ছিল। সে ব্যাগের দোকানে এসে ব্যাগ দেখছিলাম যে বেশি বড় ব্যাগ লাগতো না, লাগতো হচ্ছে গিয়ে চার পাঁচটা কাপড় নেওয়ার মতো একটি ব্যাগ। তো এখন এই ভারী ভারী ব্যাগগুলো না আর নিয়ে ক্যারি করতেও অসুবিধে, অল্প কাপড়ের জন্য বেশি বড় ব্যাগ নিতেও ইচ্ছে করে না। ঘরে ছিল লাগতো না, কিন্তু এরকম ছোট ব্যাগ সেরকম ছিল না, তাই একটা ব্যাগ নিতে চলে আসলাম। তো এই ব্যাগটার একটা ফেসিলিটি আছে, ওইটা হচ্ছে গিয়ে ছোট করা যায় বড় করা যায়। পেছনে চেন দেখতে পাবেন, সেই চেনটা টানলে পরে খুললে পরে পেছনটা অনেকটা বড় হয়ে যায়। আবার যদি প্রয়োজন পড়ে না তাহলে পেছনটা ইসে করলে না খুললে ছোট থেকে যায়। ব্যাগের দোকানে এসে না চারিদিকে ছোট ছোট ব্যাগগুলো দেখে সেই ভাল লাগছিল, মনে হচ্ছিল এক দুটো কিনে নিই, কারণ এখন কোনো অকেশন নেই, পুজো টুজো নেই, আশেপাশে বিয়েও দেখতে পাচ্ছি না একটাও, তাই আর ব্যাগটা কেনা হলো না। আর ব্যাগ তো দেখতে ভালোই লাগে, কার না ভালো লাগে বলেন, আমার তো খুব ভালো লাগে। যাই হোক, ওই ব্যাগটাই আমি নিয়ে নিলাম। দেখেন কি সুন্দর ফোল্ড করে ছোট করে দিল, যে কোনো জায়গায় আটো সাটো হয়ে বসে যাবে। আমার হাতে সেই ছোট পার্সটি দেখতে পাচ্ছেন ব্রাউন কালারের, সে পার্সটি আমার দেখে খুব ভালো লাগলো, এই পার্সটিও আমি নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম জুতার দোকানে, এক জোড়া জুতো কেনারও প্রয়োজন, তাই এক জোড়া জুতো কিনতে চলে গেলাম। আমাদের বাজারটা বেশি বড়ই, এই ছোটোখাটো দোকানগুলো বেশি বড় না, কিন্তু কালেকশন খুব ভালো। তারপরে চলে আসলাম কাপড়ের দোকানে, আমার শাশুড়ির জন্য একটা ব্লাউজ কিনে নিলাম। আর যাওয়ার সময় হয়ে গেল, যেতে যেতে তো মেয়ে যেহেতু এসছে, ভাগ্নি আসছে, আইসক্রিম তো বানতা হে, তো এই দুজনের জন্য আইসক্রিম কিনে দিলাম। আর আজকে একটু বৃষ্টিও হয়েছিল, ঠাকুরের অশেষ কৃপা, আমাদের এখানে একটু বৃষ্টি হচ্ছিল। অন্যদিকে এত বৃষ্টি এত বৃষ্টি, আর আমাদের দিকে বৃষ্টি নেই। তাই ভাবলাম আর দেরি না করে চলে যাই, টোটোকে ডেকে টোটোয় উঠে বসে পড়লাম যে চলে যাই। আবার হঠাৎ কখন বৃষ্টি বৃষ্টি যদি এসে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে বাজারে চলে আসছি, হ্যাঁ চলে যাই। তো রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে, আর চলেও আসলাম বাড়িতে। আর বন্ধুরা, আপনাদের সবাইকে খুব খুব রিকোয়েস্ট, যদি আমার এই মিনি ব্লগগুলো দেখতে আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে, ভালো লাগছে কি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকের ব্লগটি শেষ করলাম।